সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। প্রথমে জানিয়ে দিচ্ছি ইসরায়েল ও ফিলিস্তিন যুদ্ধে হাতে পাওয়া আপডেট সংবাদ। পশ্চিম তীরে ঘরে ঘরে আতঙ্ক, কুকুর দিয়ে ভয় দেখাচ্ছে ইসরায়েল সেনারা। আরো জানিয়ে দিচ্ছি গাজায় যুদ্ধবিরতি অস্ত্র প্রস্তুত মিশরের। আরব সাগরে তিনটি যুদ্ধ জাহাজ মোতায়েন করল ভারত। এবার গাজায় ইসরায়েলের হামলায় 24 ঘন্টায় নিহত 250। আরো থাকছে যুদ্ধজাহাজ ক্ষতিগ্রস্ত হওয়ার তথ্য স্বীকার করল রাশিয়া। হামাস ধ্বংস না হওয়া পর্যন্ত গাজায় শান্তি আসবে না, নেতানিয়াহুর ঘোষণা। এদিকে ইরাকের মোসাদের গোপন ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। এবং সর্বশেষে জানিয়ে দেব ইরানে হামলা হলে তেল আবিব পুড়িয়ে দেওয়া হবে, ঘোষণা রাইসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। পশ্চিম তীরে ঘরে ঘরে আতঙ্ক, কুকুর দিয়ে ভয় দেখাচ্ছে ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলের সীমাহীন আক্রোশ ক্রমেই বাড়ছে। গাজার পাশাপাশি অধিকৃত পশ্চিম তীরেও ভয়াবহ হামলা চালাচ্ছে মধ্যপ্রাচ্যের এই সন্ত্রাসী রাষ্ট্র। বোমা বারুদে ঝলসে নির্জীব নিষ্প্রাণ হয়ে গেছে বাস্তুচ্যুতদের শহর জেনিন। বৈদ্যুতিক তারগুলো ঝুলে পড়েছে, কংক্রিটের তৈরি রাস্তাগুলো এখন বড় বড় গর্ত। নর্দমায় উৎকষ্ট দুর্গন্ধে ভারী হয়ে আছে জেনিনের বাতাসা। হত্যা, গুম, গ্রেপ্তারে ভয়ে ঘরে ঘরে আতঙ্ক, উদ্বেগ, উৎকণ্ঠায় রাতের ঘুম হারাম হয়ে গেছে পশ্চিম তীরের প্রতিরোধী এই শহরটির বাসিন্দাদের। প্রতিরোধের জেরে গোটা একটি অঞ্চলকে নরখানার পরিণত করেছে ইসরায়েল সেনারা। খবর নিউ ইয়র্ক টাইমস ও রয়টার্স এএফপি। 7 অক্টোবর শুরুর পর থেকে পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর আক্রমণ বেড়েছে। অধিকৃত অঞ্চলটি থেকে প্রায় 40,695 জন ফিলিস্তিনকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি বাহিনী। কিছুদিন আগে শুধু জেনিনে শহর থেকেই 330 জন বাসিন্দাকে গ্রেপ্তার করা হয়। 8 বছরে একটি শিশুসহ হত্যা করা হয় 67 জনকে। আল জাজিরার খবর বলা হয়েছে সোমবার গ্রেপ্তার করা হয়েছে 50 জনকে। সূত্র পার্স টুডে। গাজায় অস্ত্র বিরতির নতুন প্রস্তাব মিশরের। হামাস ও ইসরায়েল সংঘাত বন্ধে গাজায় আবারও অস্ত্র বিরতির প্রস্তাব দিয়েছে মিশর। নতুন প্রস্তাবে 7 থেকে 10 দিনের যুদ্ধবিরতি পরিকল্পনা রাখা হয়েছে। প্রস্তাবে গাজার নির্বিঘ্নে ত্রাণ সহায়তা প্রবেশ, ফিলিস্তিনি কারাবন্দীদের মুক্তির বিনিময়ে জিম্মিদের ছাড়ার কথাও বলা হয়েছে। এছাড়া মধ্যস্থতাকারীদের সাথে বিবদমান পক্ষগুলোর মাসব্যাপী আলোচনা প্রস্তাব রাখা হয়েছে। তারই প্রেক্ষিতে গাজা থেকে সরিয়ে নেওয়া হবে সব ইসরায়েলি সেনাদের, বিনিময়ে বন্দী থাকা নারী ইহুদি সেনাদের মুক্তি দেবে হামাস। বিষয়টি নিয়ে এরই মধ্যে ইসরায়েল যুদ্ধকালীন বিশেষ মন্ত্রিসভার আলোচনা হয়েছে। তবে প্রস্তাব মেনে নেয়ার বিষয়ে এখনো কিছু বলা হয়নি। এর আগে 3 দফায় অস্ত্রবিরতি ছিল গাজায়, তবে যুদ্ধবিরতি শেষ হওয়ার পর ফিলিস্তিন ভূখণ্ডে আগ্রাসন বাড়ায় ইসরায়েল। সূত্র ইন্ডিয়া টুডে। আরব সাগরে 3টি যুদ্ধজাহাজ মোতায়েন করল ভারত। এবার আরব সাগরে 3টি যুদ্ধজাহাজ মোতায়েন করল ভারত। ভারতের নৌবাহিনী আরব সাগরে 3টি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার মোতায়েন করেছে। ভারতীয় উপকূলে ইসরায়েলের সঙ্গে সম্পর্কযুক্ত একটি তেলবাহী ট্যাঙ্কার ড্রোন হামলার শিকার হওয়ার পর ভারত এই পদক্ষেপ নিয়েছে। ভারত প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আরব সাগরের আলাদা জায়গায় 3টি গাইডেড ডেস্ট্রয়ার মোতায়েন করা হয়েছে। এই পদক্ষেপের মধ্য দিয়ে যে কোনো হামলার ঘটনা মোকাবেলা করা যাবে বলে মন্ত্রণালয় দাবি করে। গত শনিবার ভারতীয় উপকূল থেকে 200 নটিক্যাল মাইল দূরে এমডি ক্রেম প্লুটো নামে ওই ট্যাঙ্কারটি ড্রোন হামলা হয়। হামলার পরপরই আমেরিকা এই ঘটনার জন্য ইসলামী প্রজাতন্ত্র ইরানকে দায়ী করেছে, তবে তেহরান জোরালো ভাষায় তা প্রত্যাখ্যান করেছে। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ চালাচ্ছে তার প্রতিবাদে ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলন এবং দেশটির সামরিক বাহিনী ইসরায়েলের মালিকানাধীন এবং ইসরায়েলি অভিমুখে সব ধরনের জাহাজে হামলা চালাচ্ছে। এই হামলা ঠেকাতে কয়েকটি মিত্র দেশ নিয়ে আমেরিকা একটি টাস্ক বোর্ড গঠন করেছে। তার মধ্যে এমডি ক্লেম প্লুটো নামে ওই জাহাজে হামলা হয়। তবে জাহাজটি নিরাপদেই মুম্বাই বন্দরে নোঙর করতে সক্ষম হয়েছে। লোহিত সাগরের বাইরে এটি ছিল প্রথম কোন জাহাজ হামলার ঘটনা। সূত্র পার্স টুডে। গাজায় ইসরায়েলের হামলায় 24 ঘন্টায় নিহত 250। ফিলিস্তিনি গাজা উপত্যকায় হামলা আরো জোরদার করেছে ইসরায়েল। দেশটির বর্বর আগ্রাসনে গত 24 ঘন্টায় ভূখণ্ডটিতে 250 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে মাগাজি শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন 100 জনেরও বেশি মানুষ। সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত ইসরায়েলের হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েল তার হামলা জোরদার করার সঙ্গে সঙ্গে অঞ্চলটিতে গত 24 ঘন্টায় 250 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে ফিলিস্তিন কর্তৃপক্ষ জানিয়েছে। এর মধ্যে মাগাজি শরণার্থী শিবিরের 100 জনের বেশি লোককে হত্যা করেছে ইসরায়েল। সোমবার গাজা উপত্যকায় মাগাজি শরণার্থী শিবিরে এক নারী বলেছেন, আমরা পুরো পরিবারে চলে গেছি, আজ 5 ভাইয়ের সবাই চলে গেছে, তারা আমার কোনো ভাইকে ছাড়েনি, তারা সবাই মারা গেছেন। ফিলিস্তিনিরা সোমবার ইসরায়েলি হামলায় ব্যক্তিত্বের কাফনে জড়ানো মৃতদেহ স্পর্শ করার জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে ছিল। সূত্র পার্স টুডে। যুদ্ধজাহাজ ক্ষতিগ্রস্ত হওয়ার তথ্য স্বীকার করল রাশিয়া। ইউক্রেনে হামলায় কৃষ্ণ সাগরে একটি যুদ্ধজাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে নিশ্চিত করেছেন রাশিয়া। সোমবার রাতে রুশ অধিকৃত ক্রিমিয়া বন্দরে হামলা চালায় ইউক্রেন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বড় আক্রমণকারী অবতরণকারী জাহাজ নভোরোসিস্ক গাইডেড ক্ষেপণাস্ত্র বহনকারী ইউক্রেন বিমান আঘাত এনেছে। এর আগে ইউক্রেনের বিমান বাহিনীর প্রধান বলেছিলেন, তাদের যুদ্ধ বিমান জাহাজটি ধ্বংস করে দিয়েছে। ক্রিমিয়ার রুশ প্রধান সের্গেই জানিয়েছেন, হামলায় একজন নিহত হয়েছে। তিনি বলেছেন, ৬টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অল্প সংখ্যক লোককে অস্থায়ী আবাসন কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। হামলার ফলে সৃষ্ট আগুন নিয়ন্ত্রণে আনার পর এলাকাটি ঘিরে ফেলা হয়। এরপর বন্দরে পরিবহন কার্যক্রম স্বাভাবিক রয়েছে বলে জানা গেছে। সূত্র পার্স টুডে। হামাস ধ্বংস না হওয়া পর্যন্ত গাজায় শান্তি আসবে না, জানালো নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাসকে ধ্বংস করে ফিলিস্তিন ভূখণ্ডকে নিয়ন্ত্রিত না করলে, ফিলিস্তিনি সমাজকে কঠোর মৌলবাদী চিন্তা থেকে বেরিয়ে না আনলে গাজা উপত্যকায় শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। যুদ্ধ জোরদার করার হুঁশিয়ারির পর তিনি এমন মন্তব্য করলেন। এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে বার্তা সংস্থা এএপি। বড়দিনের প্রাক্কালে গাজার এক শরণার্থী শিবিরে হামলা, পরিবারের সকলে নিহত হওয়ার বিভীষিকা বর্ণনা তুলে ধরে সোমবার বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদনে প্রকাশ করার পর এমন মন্তব্য হল। একের পর এক ইসরায়েলি হামলায় ফিলিস্তিনকে ধ্বংসস্তূপে পরিণত করেছে ইসরায়েল। হামাসের মধ্যে সংঘাতের কারণে মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এর ফলে যুদ্ধবিরতি পালনে বৈশ্বিক চাপ ক্রমে বৃদ্ধি পাচ্ছে। এদিকে সোমবার রাতে ওয়াল স্ট্রিট জার্নাল প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, নেতানিয়াহু হামাসকে সমূলে ধ্বংস করতে যুদ্ধ আর জোরদার করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। নেতানিয়াহু বলেছেন, হামাসকে অবশ্যই ধ্বংস করতে হবে, গাজাকে অবশ্যই নিষ্ক্রিয় করতে এবং ফিলিস্তিন সমাজকে অবশ্যই কঠোর মৌলবাদী চিন্তা থেকে মুক্ত করতে হবে। সূত্র পার্স টুডে। ইরাকের মোসাদের গোপন ঘাঁটিতে আমরা এই হামলা চালিয়েছি, জানালো ইরান। ইরাকের আধা স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে মার্কিন সামরিক ঘাঁটি, কনসুলেট ভবন এবং ইসরায়েলি গুপ্তচর সংস্থা মোসাদের গোপন ঘাঁটিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা দায় স্বীকার করেছে ইরান। দেশটির রেভলিউশনারি গার্ড কর্পস বিপ্লবী গার্ড বাহিনী আরজিসি এই ঘটনায় হামলার দায় স্বীকার করেছে বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করেছেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, ইরাকের অভিজাত বাহিনী আরজিসি রোববার প্রকাশিত এক বিবৃতিতে অভিজাত বাহিনী বলেছে যে তারা ইরাকের ইসরায়েলি কৌশলগত কেন্দ্রকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসরায়েল যে কোনো ধরনের আক্রমণকে পুনরাবৃত্তি করে কঠোর নিষ্পত্তিমূলক ধ্বংসাত্মক জবাব দেবে ইরান। এর আগে রোববার ভোর রাতে কুর্দিস্তান কর্তৃপক্ষ জানায়, ওই ক্ষেপণাস্ত্র হামলায় ইরবিল মার্কিন কনসুলেট নতুন ভবনকে লক্ষ্য করে হামলা করেছিল। হামলার পর কুর্দিস্তান প্রশাসনের স্বরাষ্ট্র দপ্তর জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার ফলে কেবল বস্তুগত ক্ষয়ক্ষতি হয়েছে এবং মাত্র একজন বেসামরিক ব্যক্তি আহত হয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানে হামলা হলে তেল আবিব বোম মেরে উড়িয়ে দেওয়া হবে, রাইসির ঘোষণা।
ইরানের বিরুদ্ধে যদি ইসরায়েল কোনো সামরিক পদক্ষেপ নেয় বা হামলা চালাতে চায়, তাহলে এর জবাবে তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। মঙ্গলবার ইরানের জাতীয় সেনা দিবস অনুষ্ঠানে যোগ দিয়ে প্রেসিডেন্ট এ ঘোষণা করলেন। রাইসি বলেছেন, শত্রুরা বিশেষ করে ইহুদিবাদীরা বুঝতে পেরেছে ইরানের বিরুদ্ধে ছোট কোনো হামলা হলে এর কঠোর জবাব দেওয়া হবে, যার প্রভাবে হাইফা তেল আবিব ধ্বংস হয়ে যাবে। সাম্প্রতিক সময় ইরানের সামরিক পারমাণবিক অবকাঠামো বিজ্ঞানীদের লক্ষ্য করে একাধিক হামলার ঘটনা ঘটেছে। এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে তেহরান। ইসরায়েলি দাবি, ইরান গণবিধ্বংসী পারমাণবিক বোমা তৈরি করার কাজ চালাচ্ছে, তবে এসব অভিযোগ অস্বীকার করেছে দেশটি। আন্তর্জাতিক সম্প্রদায় যদি ইরানকে পারমাণবিক কার্যক্রম থেকে নিবৃত্ত করতে না পারে, তাহলে তেহরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছে ইসরায়েল। এদিকে ইরান মন্তব্য করেছে, বিশ্বের সকল রাষ্ট্রই স্বাধীনভাবে স্বাধীনতা রক্ষার জন্য তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। ইরান সেটাই করেছে। এর বিরুদ্ধে ইসরায়েল কোনো কথা বললে তাকে হাইফা শহর উড়িয়ে দেওয়া হবে বলে মন্তব্য করেছেন এবং কড়া হুমকি দিয়েছেন। এদিকে ইরান যুদ্ধের জন্য স্বাভাবিকভাবে প্রস্তুত রয়েছেন। তৃতীয় বিশ্বযুদ্ধ লাগু লাগু ভাব এর মধ্যে দিয়ে ইরান সকল প্রস্তুতি শেষ করেছে এবং যুদ্ধের জন্য সামগ্রী জোগাড় করেছে। এজন্য ইসরায়েলের উপর যুদ্ধের শুরু হতে পারে ইরানের, এই বলে তিনি মন্তব্য করেছেন। সূত্র প্রেসিডেন্ট রাইসির পক্ষ থেকে আল জাজিরা।